আব্বা কোথায় যাইতেছেন?
পরিষদে যাইতেছি মা।
আপনি দুই দিন হইলো সুস্থ হইছেন, এখনই পরিষদে যা লাগবো।
মারে, অনেকদিন অসুস্থতার কারণে পরিষদে যাইতে পারি নাই। আমি এলাকার চেয়ারম্যান, যতদিন চেয়ারম্যান থাকি জনগণের সেবা তো করতে হইব, নইলে যে নিজের বিবেকের কাছে অপরাধী হইয়া যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন।
তুই কোনো চিন্তা করিস না মা, সাহেব আমার সাথে আছে। এই সাহেব সাথে থাকলে আমি কোনো কিছুর ভয় করি না। সাহেব ন্যাক ও আমলদার ছেলে, ওর সেবা চেষ্টায় আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি। সাহেব পাশে থাকলে আমি সেই রকম বল পাই মনে।
আব্বা আপনি যখন সাহেবরে নিয়ে যাইতেছেন তাইলে আজকে আমি কলেজে না যাই?
কেন কলেজে যাবি না? সাহেব আমারে পরিষদে পৌঁছে দিয়ে বাড়িতে এসে আবার তোরে কলেজ দিয়ে আইব। সাহেব কি কস?
ইনশাল্লাহ হুজুর, আপনার আমি পৌঁছাই দিয়ে আপামনিরে নিয়ে যাব।
আব্বা সাহেব পাশে থাকলে আমিও নিরাপদে পথ চলতে পারি। আপনি তো ওরে একটা বাড়ি দিছেন, এবার একটা বিয়া শাদীও করাই দেন। বিয়া শাদী করাই দেওয়া তো আপনার দায়িত্ব।
সেই দিকে আমার খেয়াল আছে মা। আরে পাগল রে কত কইলাম যে সাহেব তোর যদি কোনো পছন্দ থাকতে আমারে ক, আলাপ করি, কাজ সহজ হইতো। এই পাগলে মুখে তালা মাইরে বয়ে রয়েছে।
সাহেব ভয় কিসের? তুমি আব্বারে নির্ভয়ে বলতে পারো।
তাই তো। আরে তুই তো আমার সন্তানের মতো, তুই আমারে কবি না কারে কবি? আমি ছাড়া তোর কে আছে ক?
হুজুর আপনার দেরি হয়ে যাইতেছে, আবার আপামনিরে নিয়ে যাইতে হইবে। চলেন চলেন।
কাকে বলতেছো? আমাকে?
সি আপনারই কইতাছি, চলেন।
এভাবে বললে তো যাব না। আমি তোমার ভালোবাসা মানুষ, আর ভালোবাসার মানুষকে কেউ আপনি আপনি করে বলে? আশেপাশে তো কেউ নাই, আমি কি বলতেছি বুঝতেছো?
ঠিক আছে, কলেজে চলো।
শুধু চলো, আমি তো জানতাম আমার একটা নামও আছে।
সাদিয়া কলেজে চলো, আমার একজনের খুব পছন্দ,
এই কথা তাই তো কই, আমার সাহেব কয়দিন ধরে কোন দুনিয়ায় থাকে? তা মাইয়াটা কে?
আপনি তারে চেনেন, ছোটবেলা থেকে চেনেন।
আমি তারে চিনি। কার কথা কস? দেখ বাবা, এত ভঙ্গিমা করে কইস না, সরাসরি কর।
হুজুর আপনার মাইয়া সাদিয়া।
কি গোলামের পুতর এত বড় সাহস, তুই যেই থালে কাজ সেই থাল ফোটা করস। তোর এত বড় দুঃসাহস কেমনে হইল? তোর লজ্জা করলো না সাদিয়ার নাম উঠে আনতে? গোলামের ভূত, নামাজ কালাম পড়স আর তোর মনের ভিতরে এত নোংরা।
হুজুর আমি তো আপনার কাছে অবৈধ কোনো কিছু আশা করি নাই, নাজায়েজ কোনো কিছু চাই নাই।
ছি, তোর লজ্জা করলো না এই কথা ভাবতে? আমারই দোষ, আমি বান্দর লাই দিয়া মাথায় উঠাইছি।
আমি তো আপনার কাছে নাজায়েজ কোনো আবদার করি নাই হুজুর।
আমি চেয়ারম্যান, আমার মাইয়ের বিয়ে দেব এমপির পোলার লগে, তোর মতো গোলামের লগে বিয়ে দিলে মানুষে কি কইব? মানুষ আমার থু দেব। না কইছস আর কোনোদিন মুখে আনবি না, তার সামনে থেকে যা।
হুজুর, সাদিয়াও আমারে পছন্দ করে।
ওই সাহেব কি কয়?
সাহেব কি কয় আমি কেমনে কমু? কি হয়েছে সাহেব, কি কইছো?
হুজুরে কইছি তোমার আর আমার কথা, আমরা দুজন দুজনের পছন্দ করি, আমরা বিয়ে করতে চাই।
কি? আস্তাগফিরুল্লাহ, তুমি এসব কি বলতেছো? আব্বা এসব কি বলতেছে? ওর কি মাথা খারাপ হয়ে গেছে? সাহেব তোমার চিন্তা ভাবনা এত নোংরা, তুমি এত খারাপ, ছি, আমার তো ভাবতেও লজ্জা লাগছে।
সাদিয়া, এসব তুমি কি কইতাছো? সাদিয়া।
আর একবার সাদিয়ার নাম উচ্চারণ করলে তোর জিভটা আমি টাইনে ছিঁড়ে ফেলাম। যা সামনে থেকে।